Hello friends, আমি পল্লবী। আমার নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল স্নান সেরে, না সকাল সকাল তো নয়, সকালে সমস্ত কাজকর্ম সেরে তারপরে স্নান সেরে চলে এসেছি ছাদে। জামা কাপড় নিয়ে একেবারে উঠেছি। জামা কাপড় যা যা কাচার ছিল সেগুলো কেচে ধুয়ে এখন আগে মেলে দেবো। তো চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করছি, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করি সারাদিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সমস্ত জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে নেবো, তারপরে ছাদে মা মনসার থান আছে সেটাকে ধুয়ে দিয়ে তারপরে নিচে যাব, ঠাকুর ঘরে পুজোর সমস্ত বাসন কোসন ধোবো। আজকে চুলটায় শ্যাম্পু করেছি, সেই জন্য চুলটা ভাবলাম আগে একটুখানি ভালোভাবে মুছে শুকিয়ে নিই, না হলে যতক্ষণ আমার পুজো দিতে সময় লাগবে ততক্ষণ যদি ভিজে মাথায় থাকি তাহলে না কেমন মাথাটা ঝিমঝিম করে, মাথাটা যন্ত্রণা করে। সেই জন্য ভাবলাম না আগে চুলটা শুকিয়ে নিই, তারপরে ঠাকুরতলা ধুয়ে তারপরে নিচে যাব ঠাকুর পুজো দিতে। তো সেই জন্যই মাথাটা একটু ভালোভাবে মুছে চুলটাকে শুকিয়ে নিচ্ছিলাম। তারপরে এখন এবারে জল ভরে নিয়ে আমাদের ছাদেই হচ্ছে কল রয়েছে, তো সেখান থেকে জল ভরে নিয়ে চলে এলাম ঠাকুরের বালতিতে। আর এখন এই ঠাকুরের থানটা ধুয়ে নিচ্ছি। মা মনসার থানটা আমাদের অনেক দিন থেকেই, মানে ছাদ যবে থেকে হয়েছে তবে থেকেই আমাদের ছাদে রাখা মা মনসার থান। আগে যখন আমি প্রথম বিয়ে হয়ে এসেছিলাম তখন আমাদের মা মনসার থান ছিল নিচে, মানে একদম নিচে বাইরে আর কি উঠানে সেইখানে ছিল। তো দেখো ঠাকুর পুজো টুজো দিয়ে নিয়ে এখন চলে এসেছি নিচে টিফিন বানাতে। আর এখন বানিয়ে নেব চাউমিন, সেই জন্য চাউমিনটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর আমাদের বেশিরভাগ দিনই চাউমিনই সকালের টিফিনটা হয়, খাওয়াটা ঠিক না, কিন্তু রুটি পরোটা না কারোর অতটা ভালো লাগে না খেতে। তো টিফিন টিফিন খেয়েই রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কারণ এক জায়গায় যাওয়ার আছে। আর কোথায় যাওয়ার আছে, কী কী মানে কোথায় যাব কী করবো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি করে আগে রান্নাটা করে নেওয়া যাক। মাছগুলো তো কেটে ধুয়ে দেখো আমার ভাজাও এখানে কমপ্লিট, মানে অনেকটা তাড়াতাড়ি করে করছি। এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করে নিয়েছি। তো চলো এখানে আমার ছেলের একটা ওই যে বিট আর গাজর কুমড়ো এইসব দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা পাতলা ঝোল করেছি। তো দেখো বলছিলাম যে বেরোবো, তো রান্না বান্না করে ঝটপট করে বেরিয়েও গেছি। চলো কোথায় যাচ্ছি সবটা তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এখন চলে এসেছি এইখানে টাইলসের দোকানে, মানে টাইলস পাথর মার্বেল সমস্ত কিছু এখানে পাওয়া যায়। বেসিন দেখো কত সুন্দর সুন্দর বেসিন। তো এইগুলোই আমরা কিনতে এসেছি, মানে কিনতে এসেছি না, পছন্দ করতে এসেছি। পছন্দ হলে তবে অর্ডার দেব, কারণ আমাদের বাড়িতে হচ্ছে দোতলাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে টাইলস ফাইলস বসিয়ে একটু রেডি করার পালা। সেই জন্য দোকানে হচ্ছে বাবা মা এসে কালকে কিছু পছন্দ করে গেছে, তো আমাদেরকেও বললো যে একটু সেগুলো পছন্দ হয় কিনা সেগুলো একটু দেখে আসতে। তো দেখো খুব সুন্দর সুন্দর এখানে দেখো এই ফটোটা কত সুন্দর লাগছে রাধা কৃষ্ণের মূর্তিটা। তো এরকম একটা ফটো কিন্তু ঘরের মধ্যে লাগানোর ইচ্ছা রয়েছে। তো দেখো দেখছিলাম যে কোন পাথরটা নেওয়া যায়। তো এখানে খুব সুন্দর সুন্দর গ্লসি গ্লসি টাইলস রয়েছে, আর আমাদের দোতলায় ইচ্ছা আছে টাইলসই বসানোর। তো এই সমস্ত এই যে গ্লসি টাইলসগুলো আমরা দেখছিলাম, তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো। তো চলো দেখা যাক, এখন এই যে দেখতেই থাকছি আর দেখে কোনটা পছন্দ হয় সেটা অর্ডার দিয়ে যাব, তারপরে সেই সমস্ত কিছু যাবে, তারপরে কাজকর্ম শুরু হবে। আর এখানে এই বেসিনগুলো, একটা বেসিনও নেওয়ার আছে, তো এই বেসিনগুলো দেখছিলাম। দেখো তোমাদের কোনটা পছন্দ হচ্ছে, কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কেউ কমেন্টে জানাতে ভুলো না। দেখো তোমাদেরকে সব কটা একে একে দেখিয়ে দিচ্ছি। ছোটো ছোটো টাবগুলো আরও বেশি ভালো লাগে আমার দেখতে, তাই না? তোমাদের কোনগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোকানে যা যা আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে দেখো কত সুন্দর সুন্দর আয়না ছিল, এরকম একটা আয়নাও নেওয়া হবে, তো সেটা কীরকম নেওয়া হবে সেটাই দেখা হচ্ছিল। এখানে বিভিন্ন রকমের লাইটিং হয় আয়নাগুলোতে, তো সেগুলোই আমাদের একটা একটা করে দেখাচ্ছিল। দোকানে সব কিছু টাইলস ফাইলস পছন্দ করে দিয়ে এখন চলে এসেছি আমরা চালের গোলায়। ঘরের জন্য চালের বস্তা নিতে হবে, সেই জন্য ভাবলাম একেবারে আমরা নিয়েই চলে যাই, সেই জন্য চলে এসেছি। আর এখানে দেখো এই যে 1 কিলো 2 কিলো সমস্ত এরকম ব্যাগ ব্যাগ করেও রাখা রয়েছে।
এই সবেমাত্র বাড়িতে ফিরলাম, যারা কিছু অর্ডার দেওয়ার ছিল ঘরের জন্য সেইগুলো সমস্ত কিছু আমরা দিয়ে এসেছি। কালকে মনে হয় সকালবেলা চলে আসবে মাল, আর দু একদিনের মধ্যে কাজও শুরু হয়ে যাবে। যখন হবে তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, এত প্রচণ্ড গরম হচ্ছে, মানে কিরম যেন বিচ্ছিরি একটা ভ্যাবসা গরম আজকে। সকাল থেকে মেঘলা হয়ে আছে ওয়েদার, আজকে নাকি বৃষ্টি হওয়ার চালিয়ে দিয়েছিলাম টিভিতে, তখন দেখলাম খবরের চ্যানেলে দেখাচ্ছিল দক্ষিণ 24 পরগনা নাকি আজকে বৃষ্টি হওয়ার কথা। ভগবানই জানে কখন বৃষ্টি হবে। বৃষ্টি আসলে তাও তো একটু ঠান্ডা ঠান্ডা একটু স্বস্তি পাওয়া যায়। তো কিরম একটা বিচ্ছিরি ভ্যাবসা গরম, রোদ্দুরও ওঠেনি, মানে রোদ উঠলেও মানে এরকম গরম হয় না। তো যাই হোক, এখন হচ্ছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার ঘরে কাজ শুরু হলে কি কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থেকো। তো দেখা হবে আবার পরবর্তী একটি কোনো নতুন ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।